ফের রাতের শহরে বেপরোয়া বিলাসবহুল গাড়ি। পুলিশের তাড়া খেয়ে ফুটপাতে দ্রুত গতিতে ছুটল গাড়ি। পরপর সিগন্যাল ভেঙে নাকা চেকিংয়ে পুলিশকে ধাক্কা মেরে উড়িয়ে দিল বিলাসবহুল গাড়ি। রাতের কলকাতায় বেপরোয়া গাড়ির ধাক্কায় আহত দুই পুলিশকর্মী সহ পাঁচজন পথচারী। মধ্যরাতে কলকাতার ক্যামাক স্ট্রিট সহ শেক্সপিয়ার সরণি থানা এলাকায় দাপিয়ে বেড়ালো এই গাড়ি। পুলিশ সূত্রে দাবি, গতকাল মধ্যরাতে ক্যামাক স্ট্রিটের ওপরে অ্যালেন পার্কের কাছে প্রথমে একটি দ্রুত গতিতে ছুটে আসা বিলাসবহুল গাড়িকে আটকাতে যায় পুলিশ আধিকারিকরা। সেই সময় পুলিশের নির্দেশ না মেনে ছুটে বেরিয়ে যায় গাড়িটি। ঘটনাটা সঙ্গে সঙ্গে ওয়াকিটকির মাধ্যমে পরের সিগন্যালে কর্তব্যরত ট্রাফিক সার্জেন্টকে জানান অ্যালেন পার্কের কাছে থাকা পুলিশ কর্মীরা। সেই খবর পেয়ে বর্ধন মার্কেটের কাছে থাকা নাকা চেকিংয়ে গাড়িটিকে আটকানোর চেষ্টা করলে নাকা ভেঙে আরও দ্রুত গতিতে বেরিয়ে যায় গাড়িটি। সেই সময় এক সার্জেন্ট এবং এক হোমগার্ডকে গাড়িটি ধাক্কা মারে বলে পুলিশ সূত্রের খবর। গাড়িটিকে ধরতে থিয়েটার রোডের সমস্ত সিগন্যাল লাল করে দেওয়া হয় কন্ট্রোল রুমের পক্ষ থেকে। সেই সময় সিগন্যাল বন্ধ থেকে একটি বাড়ির ভেতরে ঢুকে দ্রুত ইউটার্ন নিয়ে এসে পালাতে যায় গাড়িটি। সেই সময় মত্ত চালক পুলিশকে ছুটে আসতে দেখে ফুটপাতের গাড়িতে তুলে দিয়ে রাস্তার উল্টো দিকে ফুটপাত ধরে ছুটতে থাকে। সেই সময় ফুটপাতে থাকা তিনজন পথচারী গাড়ির ধাক্কায় আহত হয় বলে পুলিশ সূত্রে খবর। সূত্রের খবর, সেই সময় ফুটপাতে থাকা একটি লোহার বিমে সজোরে ধাক্কা মারে গাড়িটি। সেই মুহূর্তে বেপরোয়া গাড়িকে ধরে ফেলায় এলাকার লোকজন এবং চালককে নামিয়ে মারধর দিতে যায় পথচারীরা। সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত হয় শেক্সপিয়ার সরণি থানার পুলিশ, সাউথ এবং ইস্ট ট্রাফিক গার্ডের আধিকারিকরা। এলাকাবাসীর হাত থেকে চালককে উদ্ধার করে দ্রুত থানায় নিয়ে যাওয়া হয়। এরপরে গাড়িটিকে বাজেয়াপ্ত করে পুলিশ এবং গ্রেপ্তার করা হয়েছে তাদের।